না। মুসলিমদের জামাত এক জামাতবদ্ধ থাকবে, বহু জামাতে বিভক্ত হইতে পারে না। তাহলে আপনি সংগঠনের অর্থ কি বললেন? জামাত। সবাই সবাইকে মহব্বত করতে হবে, সবাই সবাইকে আপন করে নিতে হবে। সব যে কোনো মাহফিলে, যে কোনো সংগঠনের মাহফিলে আপনাকে দাওয়াত দেওয়া হবে, সেখানেই আপনি যাবেন। আপনি তো কোরআন হাদিস থেকেই কথা বলবেন, আপনি কি বাইরে থেকে কথা বলবেন নাকি? আপনি তো সহিহ আকীদার কথা বলবেন, আপনি কি বাতিল আকীদার কথা বলবেন নাকি? আর ওরা কি বাতিল আকীদা শোনার জন্য আপনাকে দাওয়াত দিয়েছে নাকি? আপনি কোরআন এবং সহিহ হাদিসের কথাই বলবেন আর সহিহ আকীদার কথাই বলবেন, আর তারাও কোরআন এবং সহিহ আকীদার কথা শোনার জন্যই আপনাকে ডেকেছে। তাহলে এখানে আমি কেন যাব না, কেন আমি কাউকে যেতে দিব না, এরকমটা তো হইতে পারে না। আলহামদুলিল্লাহ। তো অবশ্যই মানহাজ সালাফের আমাদেরকে গোড়ার থেকে মানহাজ সালাফটা বুঝতে হবে। হ্যাঁ, তবে ভুল ভ্রান্তির কারণে, শয়তানের চক্রান্তের কারণে, ইজতিহাদি ভুলের কারণে দলাদলি হয়ে যেতে পারে। যেমন সাহাবীদের মধ্যে হয়ে গেছে, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু দল হয়ে গেছিল না? মুআবিয়া রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। তখন কি হলো? তখন দেখা গেল যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতিশোধ, ওসমান রাদিয়াল্লাহু আনহু হত্যাকারীদেরকে বিচার করার জন্য একটা দল তৈরি হলো, সেটার নাম রাখা হয়েছিল ওসমানের দল। কারণ ওসমান হত্যার বিচারের জন্য দল তৈরি করা হয়েছিল, সেই দলের নাম রাখা হয়েছিল ওসমানের দল। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা এসেছে। তো এখানে তো খুব দলাদলি হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু আনহুর দল আর হলো আলী রাদিয়াল্লাহু আনহুর দল আর এদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দল, দুইটা দল হয়ে গেল না? এখন এই দলের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এই দলাদলির সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিলেন বা প্রশ্ন করলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। ইবনে আব্বাসকে কি বললেন? আনতা আলা মিল্লাতি উসমান আও আলা মিল্লাতি আলী। হে ইবনে আব্বাস, আপনি বলেন, আপনি আলীর দলে না ওসমানের দলে? ইবনে আব্বাসকে দাওয়াত দিলেন বা প্রশ্ন করলেন। তখন ইবনে আব্বাস কি বললেন? এটাই হবে আমাদের কিয়ামত কাল পর্যন্ত সমাধান। কি বললেন? লা আলা মিল্লাতি উসমান ওয়ালা আলা মিল্লাতি আলী। আমি উসমানের দলেও নেই, আমি আলীর দলেও নেই। আনা আলা মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন মুসলিম উম্মার মধ্যে দলাদলি হয়ে যাবে, সাহাবাদের মধ্যে দলাদলি হয়ে গেছে, তাদের ইজতিহাদি কারণে দলাদলিটা বলা হয়, কিন্তু ইজতিহাদি দলাদলির মধ্যেও কিন্তু দুই দলই হক এটা বলা হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে কি বলেছিলেন? ওয়াইহা আম্মার তাকতুলুকাল ফিয়াতুল বাগিয়া, হে আম্মার, তোমাকে হত্যা করবে একজন বিদ্রোহী দল, বিদ্রোহী দল। তা আলী রাদিয়াল্লাহু আনহু দলটা ছিল কিসের? হক দল। আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু দল ছিল বিদ্রোহী দল, জামাতুল মুসলিমিন না। আলী রাদিয়াল্লাহু আনহু দল হলো জামাতুল মুসলিমিন, আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু দল হলো বিদ্রোহী দল, ফিয়াতুন বাগিয়া। এই জন্য ইবনে আব্বাস জবাব দিলেন কি, লা আলা মিল্লাতি ওসমান ওয়ালা আলা মিল্লাতি আলী, আমি আলীর দলেও নেই, আমি ওসমানের দলেও নেই। এখন যদি আমার দল হয় আর হ্যাঁ মঈনুদ্দিন সরকার মাদানির যদি দল হয়, দুইটা দল, হ্যাঁ, আপনারা কোন দলে যাবেন? এই যে জবাবটা শিখেন, ইবনে আব্বাস যে জবাব দিল, কি বললো? আমি ওসমানের দলেও নেই, আমি আলীর দলেও নেই। আলা মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতে, মানে এখানে মিল্লাত বলতে দল, 72 মিল্লাতে বিভক্ত হবে, 73 মিল্লাতে বিভক্ত হবে, আল্লাহ রাসূল বলছেন না, এখানে মিল্লাত অর্থ হলো দল। তো অথচ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন আলীর দলে, মুআবিয়ার দলে না। অর্থাৎ ব্যক্তি হিসেবে আমি আলীর দলেও নেই, ওসমানের দলেও নেই, মানহাজ অনুযায়ী যার দলে থাকতে হবে সেটাই আমি মানব। মানহাজ অনুযায়ী কার দল হইতে পারে? আলী রাদিয়াল্লাহু দল, কারণ ওসমানের মৃত্যুর পর কার বায়াত হয়েছে? এখনো তো ওসমান রাদিয়াল্লাহু বায়াত, ওসমান রাদিয়াল্লাহু মৃত্যুর পর মুআবিয়া রাদিয়াল্লাহু তো বায়াত নেই নাই, শুধু দল হয়েছে, কিন্তু বায়াতওয়ালা দল না। বায়াতওয়ালা দল একটাই হবে। আর মুআবিয়া রাদিয়াল্লাহু দলকে তো আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেই রেখেছেন, ফিয়াতুন বাগিয়াতুন, আম্মার তোমাকে হত্যা করবে ফিয়াতুন বাগিয়া, মানে বিদ্রোহী একটি দল, তুমি তাদেরকে ডাকবে জান্নাতের দিকে। সহিহ বুখারীর বর্ণনা, আরেক বর্ণনা আছে, তুমি তাদেরকে ডাকবে আল্লাহর দিকে, ওয়ায়াদউনাহু ইলান নার, আর তোমাকে তারা ডাকবে জাহান্নামের দিকে। দলাদলির ডাকার দিকে সাহাবীদের দলকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আখ্যা দিয়েছেন, তারা তোমাকে দাওয়াত দিবে জাহান্নামের দিকে, আর তুমি তাদেরকে দাওয়াত দিবে জান্নাতের দিকে, আল্লাহর দিকে। এই অবস্থায় তোমার মৃত্যুটা হবে, তোমাকে হত্যা করবে। যখন এই হাদিসটা শুনলো আম্মার রাদিয়াল্লাহু মৃত্যুর পর বা নিহত হওয়ার, শহীদ হওয়ার পর, যখন এই হাদিসটা মুআবিয়ার কাছে বলা হলো যে সর্বনাশ হয়ে গেছে, আমাদের হাতে মারা গেছে, আম্মার রাদিয়াল্লাহু আনহু আমাদের হাতে মারা গেছে, আমরা তো বিদ্রোহী দলে, আমরা তো হক দল থেকে বঞ্চিত হয়ে গেলাম। তখন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একটা তাবিল করলেন। তাবিল মানে বলা যায় যে একটা ব্যাখ্যা বা অপব্যাখ্যা। তিনি কি বললেন? আনাহনু কাতালনাহু ইন্নামা কাতালাহু মান জাআ বিহি মিনাল মাদিনা। আমরা কি তাকে হত্যা করেছি নাকি? যারা তাকে মদিনার থেকে বের করে এই ময়দান পর্যন্ত পৌঁছে দেয়, তারাই হলো হত্যাকারী। আমি মুআবিয়া বা আমার দল হত্যাকারী না। বুঝা গেছে? উনি আলী রাদিয়াল্লাহুর পক্ষে যুদ্ধ করতে এসে এই শহীদ হয়েছেন, কিন্তু তারপরও কি করলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু? এগুলো তাদের হলে ইজতিহাদি ভুল। সাহাবীদের ব্যাপারে সাহাবীদেরকে অদুল জানতে হবে, কিন্তু তাদের আর এগুলো তাদের ইজতিহাদি ভুল। সেক্ষেত্রে আমরা অবশ্যই, হ্যাঁ, তাদের ভুলটার অনুসরণ করতে পারবো না। তাদেরকে আমরা মাজুর মনে করব, কিন্তু তাদের ভুল অনুসরণ করতে পারবো না। এই যে দলাদলি হয়ে গেল, এর জন্য আমরা কি করব? এটা বৈধতা আমরা দিতে পারবো না। কিয়ামতকাল পর্যন্ত আমাদের, কি বলে, নেতা, আমাদের নাজাতপ্রাপ্ত দলের যিনি আমির, ইমাম, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।